আবারও বাম আমলের টাকার বিছানার ঘুমানোর সেই স্মৃতি ফিরিয়ে আনলো বর্তমান শাসক দলীয় এক নেতা। সূত্র মারফত এমনটাই দাবি করা হচ্ছে, যদিও tripura public opinion নিউজের সত্যতা এর যাচাই করেনি। একসময় সিপিআইএম এর যোগেন্দ্রনগর দলীয় কমিটির সদস্য ও নেতা সমর আচার্য টাকার বিছানায় ঘুমিয়ে ভিডিও করেছিলেন। সেই নেতার বহুদিনের স্বপ্ন টাকার বিছানায় শুয়ে দেখা। কুড়ি লক্ষ টাকার উপর তিনি শুয়েছিলেন। সর্বহারা নেতা বলেন, সত্তর লক্ষ টাকার কাজের বিল মাত্র কুড়ি লক্ষ পেয়েছেন বলে জানিয়েছেন। এর আগে আসামেও এক বিজেপি নেতার এই টাকার বিছানার ভিডিও ভাইরাল হয়েছিল।
আপনি কোনো মাজরা করে আনছেন কোনো আনতে?
Report, Tripura public opinion news.
কোনো কেন মাজরা করছি না, কন্ট্রাক্টারি কাম করে পাইছি কাছে।
কেন বিশ লাখ টাকা আপনি এই টাকাটি আনলেন কোথেকে?
এই তো সত্তর লাখ টাকার কন্ট্রাক্টারি করছি, বিশ লাখ টাকা বিল দিছে মাত্র, পঞ্চাশ লাখ টাকা অনেক না।
Nok rang rani borok le le are rang rani borok le borok muni sono le jobai nei o rang bai ni rok no ready jobai nei jobai nei.
ও মাজরা করে আনছেন কোনো আনতে?
কোনো কেন মাজরা করছি না, কন্ট্রাক্টারি কাম করে পাইছি কাছে।
কেন বিশ লাখ টাকা আপনি এই টাকাটি আনলেন কোথেকে?
এই তো সত্তর লাখ টাকার কন্ট্রাক্টারি করছি, বিশ লাখ টাকা বিল দিছে মাত্র, পঞ্চাশ লাখ টাকা অনেক না।